আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা নিরীক্ষা ও নিশ্চয়তা হিসাববিজ্ঞান বিভাগ তৃতীয় বর্ষের জন্য অধ্যায়ভিত্তিক সাজেশন দেব, অর্থাৎ কোন অধ্যায় আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এটা পার্সেন্টেজ দেওয়া হবে, এবং যারা শুধুমাত্র পাশ করার জন্য পড়তে চান তারা কোন কোন অধ্যায়গুলো পড়লেই যথেষ্ট সেটা দেখা হবে। মাত্র চারটা অধ্যায় আমি আপনাদের দেখিয়ে দিব, আপনাদের আর অন্য কোনো অধ্যায় পড়ার দরকার নেই। সো যে চ্যাপ্টার আমি হান্ড্রেড পার্সেন্ট দেবো ওটা হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে, বাকিগুলো আপনারা পড়লে পড়লেন, না পড়লে সেটা আপনাদের বিষয়। যেমন প্রথম অধ্যায় নিরীক্ষার চাহিদা এবং অন্যান্য নিশ্চয়তা সেবা, এই অধ্যায়টাকে হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিয়ে পড়তে হবে। যারা শুধু পাশ করতে চান যারা শুধু পাশ করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এবং যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা সম্পূর্ণটাই খ এবং গ বিভাগের জন্য ভালো করে পড়তে হবে। অর্থাৎ এই অধ্যায় থেকে ব্যতিক্রম সাজেশনে যতগুলো প্রশ্ন রয়েছে খ এবং গ বিভাগের জন্য সবগুলোই আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে পড়তে হবে, কারণ এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা পাশ করতে চান তাদের জন্য তো আরো বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এটা গেল প্রথম অধ্যায়। এরপরে আসে আমাদের দ্বিতীয় অধ্যায় নিরীক্ষা পেশা। তো এটাকেও আমরা হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেট দিয়ে পড়তে বলবো যারা শুধু পাশ করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীর জন্য এই এই অধ্যায়ের খ এবং গ বিভাগের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই সবগুলো প্রশ্নই একদম মনোযোগ দিয়ে পড়বেন। তার আগে বলে রাখি যে আপনাদের যে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের দুইটা অঙ্ক সাবজেক্ট রয়েছে, এই দুইটাই মাত্র সাত দিনে, প্রতিটা সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল শর্ট ব্যাচ রয়েছে। আপনারা যদি চান তাহলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। বিস্তারিত যদি জানতে চান তাহলে এই ভিডিওটার কমেন্টে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, অথবা এখানে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা আমার নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমি মাত্র চারটা অধ্যায় স্পেশালি দেখাই দেবো, বাকি অধ্যায়গুলো সেগুলো অপশনাল হিসেবে থাকবে। তৃতীয় অধ্যায় নিরীক্ষা প্রতিবেদন। সো নিরীক্ষা প্রতিবেদন অধ্যায়টাকেও হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিয়ে পড়তে হবে যারা শুধু পাশ করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীর জন্যই এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের যতগুলো খ এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে আপনাদের সবগুলোই পড়তে হবে, এর কোনো বিকল্প নাই। তার আগে বলে রাখি এটা আমাদের বিবিএ গ্রুপ, ফেসবুকে ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এবং আপনারা যদি চান ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্টে মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে, সেক্ষেত্রে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। এটা আমাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের প্রাইভেট কোর্স, শর্ট কোর্স, আপনারা চাইলে এখানেও যুক্ত হতে পারেন। এটাও মাত্র সাত দিনে সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন। এরপর আপনারা যদি চান তাহলে এই সাজেশন সহ অন্যান্য বইয়ের সাজেশনগুলোর পিডিএফটা আমাদের এই গ্রুপে পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে এটা আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন আপনাদের ভবিষ্যতে পড়াশোনা রিলেটেড বিষয়গুলোর জন্য এই চ্যানেলটা কাজে লাগে। ঠিক আছে, তৃতীয় অধ্যায় গেল। এরপরে আসে চতুর্থ অধ্যায়।
এই অধ্যায়টাকে নব্বই পার্সেন্ট কনসেন্ট্রেট দিয়ে পড়বেন। যারা শুধু পাশ করতে চান তারা এই অধ্যায়টা না পড়লেও চলবে। যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা এই অধ্যায়টা ভালো করে পড়বেন, যারা এ প্লাস পেতে চান তারাও ভালো করে পড়বেন। এই অধ্যায়ের গুরুত্ব এটাই। এটা আমি খ এবং গ বিভাগের জন্য দিচ্ছি, হ্যাঁ, ক বিভাগের জন্য সাজেশন ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আসে পঞ্চম অধ্যায়, নিরীক্ষার দায় দায়িত্ব এবং উদ্দেশ্য সমূহ। এইটাকে হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেট দিয়ে পড়তে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা শুধু পাশ করতে চায় তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় তারাও ভালো করে পড়ে নেবেন, যারা এ প্লাস পেতে চায় তারাও এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন। এটা সকলের জন্যই সমান গুরুত্বপূর্ণ খ এবং গ বিভাগের প্রশ্নগুলোর জন্য। এরপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায়, এটাকে মাত্র ষাট পার্সেন্ট দেওয়া যায়। যারা শুধু পাশ করতে চান এই অধ্যায়টা না পড়লেও চলবে। যারা ফার্স্ট ক্লাস পেতে চান বা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নেবেন তাদের এটা সমান সমান, এটা পড়লে পড়লেন, না পড়লে নাই, অতটাও গুরুত্ব নাই এটার। এবং যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা পড়ে নেবেন, এই অধ্যায়টা আপনাদের জন্য জরুরি রয়েছে। এর পরবর্তীতে আমরা চলে আসতেছি সপ্তম অধ্যায়, নিরীক্ষা পরিকল্পনা ও বিশ্লেষণ প্রক্রিয়া। এটাকে মাত্র পঞ্চাশ স্টার দেওয়া যায় বা পঞ্চাশ পার্সেন্ট দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, যারা এ প্লাস পেতে চান তারাও এই অধ্যায়টা স্কিপ করতে পারেন। এটা অতটাও গুরুত্বপূর্ণ অধ্যায় নয়। এরপরে চলে আসে অষ্টম অধ্যায়, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ নিরীক্ষা এবং নিয়ন্ত্রণ ঝুঁকি। সো এইটাকে দেওয়া যায় পঁচাত্তর স্টার, পঁচাত্তর স্টার। যারা শুধু পাস করতে চায় এই অধ্যায়টা মিস করতে পারেন। ফার্স্ট ক্লাস যারা পেতে চান তারাও মিস করতে পারেন, যারা এ প্লাস পেতে চান তারা সমান সমান, চাইলে এই অধ্যায়টা পড়তে পারেন, না চাইলে নাও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে হচ্ছে নবম অধ্যায়, সার্বিক পরিকল্পনা ও নিরীক্ষা কর্মসূচি। সো যারা এইটাকে ষাট পার্সেন্ট দেওয়া যায়, যারা শুধু পাস করতে চায় তারা অবশ্যই এই অধ্যায়টা মিস করবেন, কারণ এটা অতটা জরুরি না। যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদেরও জরুরি না, যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের সমান সমান, চাইলে পড়তেও পারেন, না চাইলে নাও পড়তে পারেন। আপনাদের এই অধ্যায় নিয়ে কোনো জোর জবরদস্তি নেই। এরপরে আসে নিরীক্ষা কার্য সমাপ্তি, দশম অধ্যায়। এটাকে কত ষাট দিয়েছিলাম, এটাকে সত্তর স্টার দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা না পড়লেও চলবে, স্কিপ করবেন। যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারাও স্কিপ করবেন, যারা এ প্লাস পেতে চান তাদেরও পড়ার দরকার নেই, অতটাও গুরুত্বপূর্ণ না এই অধ্যায়টা, নিরীক্ষা কার্য সমাপ্তি। তো এই হচ্ছে সাজেশন। একটা বিষয় খেয়াল রাখবেন, এটা আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং যদি সাজেশনের পিডিএফ চান সেক্ষেত্রে আমাদের এই যে পিডিএফ গ্রুপে যুক্ত হবেন, এখানে সাজেশনের পিডিএফগুলো পেয়ে যাবেন। এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের যদি আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে চান সেক্ষেত্রে আমাদের সাত দিনের শর্ট কোর্স যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। এবং এটা আমাদের free group, B B A group all department, আপনারা চাইলে আমাদের এই ফ্রি গ্রুপে যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন এবং আপনাদের প্রস্তুতি সম্পন্ন করতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ। আর অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, আপনারা যদি চান তাহলে আমাদের আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার সুন্দর করে দিয়ে দিয়েছি, যাদের আমাদের শর্ট কোর্স প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে কমেন্ট করতে পারেন অথবা সরাসরি ইনবক্স করতে পারেন, অথবা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ করে আমাদের কাছ থেকে বিভিন্ন তথ্য জেনে নিতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।